আসসালামু আলাইকুম। এখন আমরা ফারদিনের কাছ থেকে আমাদের সৌরজগৎ সংবলিত কিছু তথ্য জানব। AU,
Astronomical unit.
1 AU মানে কত কোটি কিলোমিটার?
প্রায় 15 কোটি কিলোমিটার।
আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলে?
এক লাইট ইয়ার।
আমাদের সৌরজগতে লাল গ্রহ বলা হয় কোনটিকে?
মঙ্গল গ্রহ।
আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি।
আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
বুধ।
সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
বুধ।
সূর্যের সবচেয়ে দূরের গ্রহ কোনটি?
নেপচুন।
আমাদের সৌরজগতের বামন গ্রহ বলা হয় কোনটিকে?
প্লুটো।
রিং গ্রহ বলা হয় কোনটিকে?
শনি।
সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি?
শুক্র।
আমাদের সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
মঙ্গল গ্রহের অলিম্পাস মন্স।
মঞ্চ। সর্বপ্রথম চাঁদে হেঁটেছিলেন কোন মহাকাশচারী?
Neil Armstrong.
Titan উপগ্রহটি কোন গ্রহের উপগ্রহ?
শনি।
প্রথম মহাকাশে গমনকারী লোকটির নাম কি?
Yuri Gagarin.
ইনি একজন রাশিয়ান। পৃথিবী আমাদের সৌরজগতের কত নম্বর গ্রহ?
3 নম্বর গ্রহ।
এবার আমরা ফারদিনের মুখ থেকে আরও কিছু তথ্য জানবো যেগুলো স্পেসের। আলোর স্পিড কত?
সেকেন্ডে প্রায় 3 লাখ কিলোমিটার।
পৃথিবীতে ফারদিনের ভর 40 কেজি, চাঁদে ফারদিনের ভর কত হবে?
40 কেজি। বস্তুর ভর কোনো জায়গায় চেঞ্জ হয় না।
আমাদের সবচেয়ে নিকটতম নক্ষত্রমণ্ডলের নাম কি?
Proxima Centauri.
পেল ব্লু ডট এটি কি?
600 কোটি কিলোমিটার দূর থেকে তোলা আমাদের পৃথিবীর ছবি।
আমাদের মহাবিশ্বে সবচেয়ে উজ্জ্বল বস্তু কোনটি?
ভয়েজার।
মহাকাশে এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় নক্ষত্রের নাম কি?
UY Scuti.
Fardin, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার মাধ্যমে আমরা সৌরজগৎ সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারলাম। যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।